নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন একটি পাত্রে রয়েছে আলু, সজনে ডাঁটা, টমেটো আর ছোলার ডাল। আজকে এই দিয়ে রেসিপি একটা আপনাদের সামনে পরিবেশন করব। ছোলার ডালটাকে আমি বেটে মিক্সিতে বেটে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ একটি পদ। এবারে ছোলার ডালটা দিয়ে দেবো মিক্সিতে, একটা পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর সামান্য জল। যতটা প্রয়োজন ততটাই দিতে হবে, বেশি জল দিলে এটা একদম পাতলা হয়ে যাবে। ডাল বাটাটা একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো ওয়ান স্পুন কালো জিরে আর সামান্য হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, এখানে আমি ঝাল লঙ্কা সামান্য দেব, সামান্য লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। বড়াটাকে, মানে ডালের মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিলে বড়াটা খুব সুন্দর হবে। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এটাকে বড়ার আকারে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। এক পিঠটা ভাজা হলে অপর পিঠটা উল্টে দেব। এবারে বড়াগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে লাল করে বড়াগুলোকে ভেজে নেব।
বড়াগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। আলুটাকে আমি দু মিনিট ভেজে নিয়েছি। যে তেলে বড়া ভেজেছিলাম ওই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি। এবার সজনে ডাঁটাটাকে আমি আরও দু মিনিট আলুর সাথে ভেজে নেব। ভালো করে নেড়ে নেব। দু মিনিট ভাজলেই হয়ে যাবে। সজনে ডাঁটা দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে। ফোড়নে দেবো একটা কাঁচা লঙ্কা, হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখানে ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেহেতু নিরামিষ রান্না, এখানে আমি একটু সামান্য হিং দেব আর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নেব। আর একটা টমেটোকে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। এবারে পরিমাণ মতন লবণ দেব আর দেব হলুদ গুঁড়ো।
ভালো করে নেড়ে নেব। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য আমি ঝাল লঙ্কা ইউজ করলাম না। আপনারা যদি চান তো ঝাল লঙ্কা দিতে পারেন। আবারও সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে দিয়ে দেবো ওয়ান স্পুন জিরে গুঁড়ো আর দেব ওয়ান স্পুন ধনে গুঁড়ো। সমস্ত কিছু আবারও কষিয়ে নেব। আর একটু সামান্য জল দেব। জল দিয়ে সমস্ত মশলাকে ভালো মতন কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে আর টমেটোটাও সুন্দরভাবে গলে গেছে। এবার ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো ওয়ান স্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। ভালো করে সমস্ত কিছু আবারও নেড়ে নেব। ভালো করে মশলার সাথে সবজিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো দিয়ে দিলাম জল। আর সেই সঙ্গে বড়াগুলো দিয়ে দেবো। তাহলে ঝোলটা ফোটার সময় বড়াগুলো দিয়ে দিলেই ঝোলটা বড়ার মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে।
হ্যালো আমি।
এবারে ঢাকা দিয়ে হতে দেব, সবজিগুলোকে কু হতে দেব।
ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আর দেব একটা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। দিয়ে দেবো ঢাকা। ফেরত আসছি চার মিনিট পর। স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম চার মিনিট পর। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটা আলু বড়ার ঝোল। দুপুরবেলায় গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।